আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে কিন্তু শরীফ ওসমান হাদি ভাই মারা যাওয়ার পরে প্রচুর পরিমাণে কিন্তু তার জানাজায় লোক হয়েছিল, মানে লক্ষ লক্ষ মানুষ হয়েছিল হাদি ভাইয়ের জানাজায়। তো গতকাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াও কিন্তু মারা গিয়েছে এবং আজকে হচ্ছে তার 2টার পর জানাজা হয়েছে এবং মানিক মিয়া অ্যাভিনিউতে হচ্ছে জানাজাটা হয়েছে এবং ওইখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এসেছে। বিএনপির নেতাকর্মীরা, বিএনপির কর্মী সহ নেতা যারা আছে তারা এবং সাধারণ মানুষ, অন্যান্য দলে যারা আছে এবং বিদেশ থেকেও কিন্তু অনেক লোক এসেছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায়। এবং বিএনপির কর্মীরা সবাই বলতেছে যে খালেদা জিয়া অসুস্থ হওয়ার পিছনে আওয়ামী লীগের কিন্তু দায়ভার রয়েছে, দায় রয়েছে। কিসের জন্যে? খালেদা জিয়া যখন অসুস্থ ছিল তখন কিন্তু তাকে জেলে নেওয়া হয়েছে এবং তাকে কিন্তু বাংলাদেশে উন্নত চিকিৎসা নিতে দেওয়া হয়নি এবং খালেদা জিয়ার যারা আত্মীয় স্বজন ছিল তারা কিন্তু তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্যে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু হাসিনা সরকার তাকে নিতে দেয়নি, যার ফলে তার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। এখন শেষ অবস্থায় এসে কিন্তু যতই ভালো হসপিটালে নিয়ে যাক, যতই ভালো ডাক্তার দেখাক, তার শরীরের যে অবস্থা হয়ে গেছে আগে, এটা কিন্তু এখন আর উন্নতি করা সম্ভব না। এটাই বলতেছে বিএনপি যারা কর্মী রয়েছে তারা কিন্তু এটা বলতেছে। তো আমিও এটা মানি, ঠিক আছে, কারণ হচ্ছে হাসিনা সরকার দেয়নি চিকিৎসা নেওয়ার জন্য, উন্নত চিকিৎসা নেওয়ার জন্য দেয়নি, যার ফলেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থা হয়েছে। তো যাই হোক, উনি মারা গিয়েছে, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করেন। তো সবাই ভালো থাকবেন।